নবরূপে এলো প্রিয় নবী মা আমিনা ঘরে, আকাশের চাঁদে দেখে যাকে লুকিয়ে পড়ে, কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনা ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে, কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনা ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে,
কি রূপ দিল দেখো প্রভু তারে।
আধার ঘেরা ছিল পৃথিবী ভরা, আলোয় ভরে দিল তাহার চেগেরা। আধার ঘেরা ছিল পৃথিবী ভরা, আলোয় ভরে দিল তাহার চেগেরা। দুকুলেতে জাগার নাম স্মরণ করে, কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনা ঘরে,
আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে, কি রূপ দিল দেখো প্রভু তারে।
যার নামে কোকিল ডাকে কোগো সুরে, যাকে দেখে কাকর পাথর তাজিম করে। যার নামে কোকিল ডাকে কোগো সুরে, যাকে দেখে কাকর পাথর তাজিম করে।
যার বাণী শুনে বেদিন কলমা পড়ে, কি রূপ দিল দেখো প্রভু তারে।
আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনা ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে,
কি রূপ দিল দেখো প্রভু তারে।
যার ইশারায় চাঁদে দুই দিকে সরে, যার প্রেমে পাগার থেকে ঝরে না ঝরে। যার ইশারায় চাঁদে দুই দিকে সরে, যার প্রেমে পাগার থেকে ঝরে না ঝরে। যার উঙ্গলি ইশারায় বৃষ্টি ঝরে, কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী
নবরূপে এলো প্রিয় নবী মা আমিনার ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে,
কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনার ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে,
কি রূপ দিল দেখো প্রভু তারে।
যার ইশারায় চাঁদে দুই দিকে সরে, যার প্রেমে পাগার থেকে ঝরে না ঝরে। যার উঙ্গলি ইশারায় বৃষ্টি ঝরে, কি রূপে দিল দেখো প্রভু তারে। আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনার ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে,
কি রূপ দিল দেখো প্রভু তারে।
আজ সাজিল ধরণী নবরূপে এলো প্রিয় নবী মা আমিনার ঘরে, আকাশের চাঁদ দেখে যাকে লুকিয়ে পড়ে, কি রূপে দিল দেখো প্রভু তারে।